মাছের মাথা দিয়ে লাউ ঘন্টের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি। আপনারা দেখছেন chandra Guha simple cuisine world. আজকে আমি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবো, সেই জন্য মাছের মাথাগুলো আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভেজে নিয়ে আমি ওই তেলেই একটু রাঁধুনি হাতে ঘষে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কিছু মশলা যোগ করেছি, তার মধ্যে আছে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে আদা আর রাঁধুনি থেতো করা, আর এখানে কাঁচা লঙ্কা দুটো মাঝখান থেকে ভেঙে দিয়েছি। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কষে তেল ছেড়ে এসছে। এখন আমি কেটে রাখা লাউ এতে মিশিয়ে দেবো। এখন এইটুকু নুন মিশিয়েছি আমি, লাগলে পরে আবার দেবো। এবার এই ভালো করে এটা মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে এটা রান্না করব। দেখুন আমি লাউয়ের টুকরোগুলো দিয়ে যে মশলার সঙ্গে কষাচ্ছিলাম কম আঁচে ঢাকা দিয়ে, দেখছেন কত সুন্দর কষা হয়ে তেল ছেড়ে এসছে আর প্রায় নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে মিশিয়ে দেব। দেখুন আমি ভেজে রেখেছিলাম যে মাছের মাথা, সেটা মিশিয়ে দিয়েছি এখন এই যে। আর এবার আমি কম আঁচে আবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে এই রান্নাটা করে নেব। দেখুন লাউগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে হচ্ছে রাঁধুনি ভাজা গুঁড়ো, একটু গুড় রেখেছি, আর ধনে জিরে ভাজা গুঁড়ো। ধনে জিরে ভাজা গুঁড়োটা নাও মেশাতে পারেন, আমি মেশালাম, ভালো লাগে তাই। এবারে সব কিছু খুব সুন্দর ভালো করে মিশিয়ে নেবো। আমি এই পর্যায়ে মাছের মাথাটা একটু ভেঙে দিচ্ছি। একই ব্যাপার, গোড়াতে ভাঙলেও হয়। মাছ এতক্ষণ ধরে এটা হলো, মাছের মাথা যে স্বাদ গন্ধ সবই লাউয়ের সঙ্গে মিশে গেছে। আজকে আমি আলু দিয়ে করছি না, কেউ চাইলে এটা আলু দিতে পারেন। গুড়টা গলে মিশে গেছে। আর শেষ পর্যায়ে আমি এই যে কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি, তাই ঝাল বেশি হবে না, সুন্দর একটা গন্ধ হবে। আমার মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা তৈরি হয়ে গেছে। তো আমি পরিবেশন করে দেখাবো। আমার চ্যানেলে মাছের মাথার আরও রেসিপি আছে, চাইলে দেখতে পারেন। আর লাউয়েরও অনেক রেসিপি আছে, চাইলে দেখতে পারেন আপনারা সেগুলো। তরকারিটা আমি শেষ পর্যায়ে একটু আটা শুকনো কড়াইতে ভেজে মিশিয়ে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। আপনারা কেউ চাইলে এখানে চালের গুঁড়োটাও গুলে মেশাতে পারেন।
রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন।